সবার চক্ষু চড়ক গাছ, Mustafizur রহমানকে কেন ছয় কোটি রুপি দিচ্ছে দিল্লি ক্যাপিটালস? এমন বিস্ময় সৃষ্টির অবশ্য যৌক্তিক কারণও রয়েছে। প্রথমত, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের খুব বেশি ম্যাচ বাকি নেই। দ্বিতীয়ত, মুস্তাফিজের ভিত্তিমূল্য থেকে প্রায় তিন গুণ বেশি অর্থ দেওয়ার কারণ কি ও সুযোগ কি আছে আদৌ? জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের পরিবর্তে দিল্লির দলে ডাক এসেছে মুস্তাফিজের। আইপিএল মারফতই জানা গেছে মুস্তাফিজকে দলে নিতে ছয় কোটি রুপি খরচ করেছে দিল্লি ক্যাপিটালস। প্রথমত, নিয়ম অনুযায়ী দিল্লির এই অন্তর্ভুক্তিতে বিশেষ কোনো সমস্যা নেই, কেননা পরিবর্তিত পরিস্থিতিতে আইপিএলে খেলোয়াড় সংযুক্তিতে আনা হয়েছে খানিকটা স্থিতিশীলতা। কিন্তু মূল নিয়মে খুব বেশি বদল আনেনি আইপিএল গভর্নিং কাউন্সিল। আইপিএলের মাঝপথে খেলোয়াড় বদল করার নিয়ম রয়েছে বেশ আগে থেকেই, তবে সেটা লিগ পর্বের বারো ম্যাচের মধ্যেই সীমাবদ্ধ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এরপর আর খেলোয়াড় বদলের সুযোগ নেই। এবার অবশ্য ফাইনালের আগ পর্যন্ত খেলোয়াড় বদলের সুযোগ দেওয়া হয়েছে দলগুলোকে। অন্যদিকে অর্থকরীর বিষয়টিতেও ঘটেনি কোনো নিয়ম বহির্ভূত ঘটনা। খেলোয়াড় বদলের ক্ষেত্রে বদলি নতুন খেলোয়াড়ের পারিশ্রমিক কোনোভাবেই পুরনো খেলোয়াড়ের পারিশ্রমিকের বেশি হতে পারবে না, কম হলেও হতে পারে। সেদিক বিবেচনায় মুস্তাফিজের জন্য ধার্য করা ছয় কোটি রুপি ফ্রেজারের পারিশ্রমিকের চাইতে তিন কোটি কম। কিন্তু তারপরও মুস্তাফিজের জন্য তিন গুণ অর্থ খরচ করার কারণ কি? কার্যত দুই ম্যাচের বেশি খেলার সুযোগ পাবেন না মুস্তাফিজ, যদি না দিল্লি প্লে অফ নিশ্চিত করে। এত অল্প ম্যাচের জন্য এত অর্থ খরচ খানিকটা খটকা জাগিয়ে তুলেছে। এর পেছনে কারণ দিল্লির প্রয়োজন। দিল্লি ক্যাপিটালস দলের অন্যতম সদস্য মিচেল স্টার্ক দ্বিতীয় দফায় আইপিএল খেলতে ভারতে আসবেন না, সেটা প্রায় নিশ্চিত। অতএব দিল্লির একজন বাঁহাতি পেসার প্রয়োজন। তবে আনকোরা কাউকে চাইছে না ফ্র্যাঞ্চাইজিটি, সে কারণে অভিজ্ঞ মুস্তাফিজের পেছনে ছুটেছে তারা। তাছাড়া দিল্লিতে খেলা পূর্ব অভিজ্ঞতাও এক্ষেত্রে প্রবাহক হিসেবে কাজ করেছে। এছাড়া আইপিএলের মাঝপথে খেলোয়াড় নিতে হলে আইপিএলের নিবন্ধিত খেলোয়াড়দের থেকেই নিতে হবে। এক্ষেত্রে নিলামে অবিকৃত খেলোয়াড়দের থেকেই নিতে হয়। সেই তালিকায় মুস্তাফিজের চাইতে অভিজ্ঞ পেসার প্রায় নেই বললেই চলে। তাছাড়া বাঁহাতি পেসারদের তালিকাটাও বেশ সীমাবদ্ধ। এছাড়াও সেই তালিকাতে থাকা বিদেশিদের অধিকাংশ খেলোয়াড়ের প্রাপ্যতা নিয়ে রয়েছে সংশয়। পরিস্থিতি বিবেচনাতেই মুস্তাফিজের পেছনে ভিত্তিমূল্যের তুলনায় তিন গুণ অর্থ খরচ করেছে দিল্লি ক্যাপিটালস। নিশ্চয়ই এক্ষেত্রে বাকিদের আগ্রহ মুস্তাফিজের পারিশ্রমিক বাড়াতেও পরোক্ষভাবে প্রভাব ফেলেছে। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।